সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা। বর্তমানে জীবন যাপন করা এক প্রকার কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা রাজ্যের উপজাতি অধ্যুষিত এলাকাগুলির মধ্যে। কারণ দ্রব্যমূল্যের বৃদ্ধির পাশাপাশি তাদের মজুরি কিংবা আর্থিক উন্নয়ন এখনো পর্যন্ত ঘটেনি। তারপরেও নিজেদের পরিবারের চাহিদার কথা মাথায় রেখে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজার থেকে নিজেদের পরিধানের বস্ত্র ক্রয় করার চেয়ে নিজেরাই তৈরি করছে উপজাতি অধ্যুষিত এলাকাগুলির ঘরে ঘরে। এমনই এক চিত্র উঠে এলো আমাদের লেন্সবন্দি হয়ে ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার মুঙ্গিয়াকামি ব্লকের অধীন চাকমাঘাটের অনতি দূরে গুচ্ছগ্রাম রঙ্গিয়াটিলা থেকে। এলাকার যুবতীরা তেলিয়ামুড়া বাজার থেকে সুতো কিনে নিজেদের তৈরি বাঁশের যন্ত্রপাতি দিয়ে পাচরা বানিয়ে নিজের এবং ঘরের গৃহিণীদের জন্য তৈরি করছে পাচরা। বিগত দু হাজার তিন সালে উপজাতিদের জীবনের মান উন্নয়নের জন্য তৎকালীন বাম সরকার প্রত্যন্ত অঞ্চলের অধিবাসীদের একত্রিত করে শহর লাগোয়া গ্রামগুলিতে গুচ্ছ গ্রাম তৈরি করে তাদের বসবাসের উপযোগী করে তুলে দেয় বলে জানা যায়। বর্তমানেও সেখানেই তাদের বসবাস। যদিও প্রথা অনুযায়ী ঐতিহ্যবাহী জুম চাষ এখনও অবসান হয়নি। পরিবারের কর্তারা এখনও প্রত্যন্ত অঞ্চলে গিয়ে জুম চাষ করে জুমের ফসল বাজারে বিক্রি করে সংসার চালান। তাদের উন্নয়নের জন্যে বাম আমলে বেশ কিছু পরিকল্পনাও নিয়েছিল, যেমন রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের ব্যবস্থা ওই সকল গুচ্ছ গ্রামগুলিতে অনায়াসেই পাওয়া যেত। যদিও তেমনটা উন্নয়ন এখনও হয়নি তাদের। তাই ওই এলাকার যুবতীরাই বর্তমানে নিজেদের জীবনের মান উন্নয়ন করার লক্ষ্যে যেমন পাচরা তৈরি করে নিজেদের পরিধানের কাজে লাগাচ্ছে, তেমনই কিছু কিছু পাচরা বিক্রি করে আর্থিক দিক দিয়েও সচ্ছল হওয়ার চেষ্টা করছে। তবে উপযুক্ত পরিকাঠামোর জন্য এবং প্রশিক্ষণের অভাবে সেইভাবে উন্নয়নের পথে এগোতে পারছে না এলাকার যুবতীরা। তাদের আশা, বর্তমানে যদি তাদের কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং বর্তমান রাজ্য সরকার যদি কোনো উদ্যোগ গ্রহণ করে, তাহলে হয়তোবা ওই গুচ্ছ গ্রাম আগামী দিনে অর্থনৈতিকভাবে সাফল্য অর্জন করতে পারবে, এমনটাই আশা এলাকাবাসীদের।
সুতা বা
সুতা লাগে দুইশো টাকা। সুতা হইলে তো একটা পাঁচটা হয়।
সুতা কইতে কেন?
বাজার থেকে।
কতদিন লাগে একটা বানাইতে?
একটা বানাইতে এক মাস লাগে।
মাস লাগে। কি নাম তারার যে বানাইতেছে?
বৈশালক্ষী দেববর্মা।
ও, কত বছর ধরে এটি এ তৈরি করে?
এই জায়গা কাপড় যে বানায়, এটি তো তাই নিয়ে ছোট থাকিয়া অন্য শিখতাছি এটা।
হ্যাঁ। ও,
নিজের লিগা বানায় না কিতা বাজারে বিক্রি করে?
নিজের নিজের লাগিয়ে ওই নিজের লাগিয়ে ওই বানায়, আবার ইয়ে কিনে নিয়ে থাকলে তো বেচতেই পারে।
কত টাকা বেচতে পারে?
এটা পাঁচ হাজার ছয় হাজার এরকম বেচতেই পারে।
এইটার উপরে কি সংসার নেই না?
এটা
পাঁচরা
পাঁচরা তো নিজের সংসার লাগিয়ে তো বানায়।
সংসার ধর্ম কিভাবে চলে?
হ্যাঁ।